সরাসরি লাইভ টেলিকাস্ট নিয়ে চলে এসেছি আজকের দিনের শেষ খেলা, অর্থাৎ সেমিফাইনাল ম্যাচ। আজকের দিনের আট টিমের সেমিফাইনাল ম্যাচ সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন একেবারে ডেভিসাবাদ থেকে, ক্যানিং ডেভিসাবাদ থেকে। এখন ঈশা অটোমোবাইলের প্রথম শট, ঈশা অটোমোবাইলের প্রথম শট। যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবে বেশি বেশি শেয়ার করবেন।
মাইল অটোমোবাইলের প্রথম শট, সাত নম্বর
এখন ঈশা, ও ঈশা অটোমোবাইলস গোল করে দিল এখন প্রথম শটে।
ভালো গোল করেছে।
এখন গড়িয়া দলের হয়ে প্রথম শট নিতে এসছে। খেলার ফলাফল ওরা প্রথম শটে গোল করেছে। দেখা যাক গড়িয়া কি করতে পারে। খেলা হচ্ছে ক্যানিং ডেভিসাবাদ থেকে, সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছি।
মহিম অটোমোবাইল
আমার নাম Asamgir Gain, A S M G I R. রেফারির হুইসেল, এখন শট নেবেন। ও good goal, good goal, good goal. খেলার ফলাফল কিন্তু এক এক, এক একটি একটি শটে একটি একটি গোল। এখন দলের হয়ে দ্বিতীয় শট নেবেন, দ্বিতীয় শট নিচ্ছেন ফারুক, দ্বিতীয় শট নিচ্ছে ফারুক। এ বাবা, ফারুক আপার পোস্টে মেরে দিল, ব্যাটলাগ হয়ে গেল।
আপার পোস্টে মেরে
ফারুক কি হবে, গোল গোল করলে কিন্তু
রাজা কিন্তু আমি তাই সেখানে একটু সেভ দিয়েছে ভালো।
গোল করলে কিন্তু এক গোলে অ্যাডভান্টেজ পেয়ে যাবে গড়িয়ার টিম।
কিন্তু অ্যাডভান্স
ওদিকে কিন্তু গোলরক্ষকে রয়েছে রাজা। রাজা কিন্তু খুব ভালো একটি সেভ করে কিন্তু ম্যাচে ফিরেছিল। Thank you Saiful Alam ভাই, প্রতিবার শেয়ার করে দেয় আমার এই ভাইটা। এ বাবা, এ বাবা, এটা আমরা কিন্তু গোবিন্দদার কাছ থেকে আশা করিনি। অনবদ্য গোবিন্দদার শট মারে। এখন দলের হয়ে তিন নম্বর শট, শেষ শট,
বাইরে বল রিসিভার দুদিকে গোল করে গেছে,
দলের হয়ে শেষ শট। দিশা অটোমোবাইলস গোল করে দিল।
ভালো গোল করলো।
খেলার ফলাফল তারা তিনটি শটে দুটি গোল করেছে। এবার রাজা গোলে আসছে কিন্তু, দেখা যাক দলের হয়ে শেষ শট নেবে শুভঙ্কর।
কিন্তু রাজা বললো
আর রাজা যদি সেভ করতে পারে তাহলে কিন্তু খেলায় জিত হয়ে যাবে।
যদি দেখো যদি গোল করে দেয় কিন্তু খেলা জয় তুলবে। সাত নম্বর তিনটে শট করলো,
দলের হয়ে কিন্তু শেষ শট শুভঙ্কর।
শেষ হয়ে রাখবে।
দলের হয়ে শেষ শট শুভঙ্কর। রাজা এ কি করছে? ও তেরি,
হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলছি, পূর্ব দিকে যে সমস্ত দর্শকরা আছে ব্যানারগুলো ওইভাবে নষ্ট করবেন না।
প্যানিসকে এখানে দেখছি না। প্যানিস কালকে খেলতে পারে, প্যানিস কালকে খেলতে পারে। রাজা, এদিকে শুভঙ্কর,
রাজা
আবু হুমায়রা লস্কর,
অনেক সময় নিচ্ছে।
গোল। খেলার ফলাফল তিনটি করে শটে দুটি দুটি গোল। আমি কোনোদিনও সাকসেস পেতাম না, এটা আপনাদের কৃতিত্ব। তো চলুন এখন দলের হয়ে একটি একটি শট, সাডেন্ডেড শট। ফিরোজ মন্ডল, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছো। শেখ রাজা, গোপাল, thank you. পলাশদা কি হলো? পলাশদা কালকে খেলতে পারে। মফিজুল মোল্লা, মারুফ মন্ডল, গফ, গুড্ডু খান, আতিয়ার রহমান, আরফান মন্ডল, কুতুবুদ্দিন গাজী, স্বপ্নের রাজা শেখ, আমান লস্কর, রফিউদ্দিন লস্কর, স্বপ্নের রাজা শেখ, আবিদ অলি, শাহিজুল। চলুন শেষ শট, ও গোল করে দিল। অসংখ্য ধন্যবাদ। চলুন এখন শটটা দেখে নি। এখন শট নিতে এসছে, এখন শেষ শট। হ্যাঁ ভালো আছি। আজিবার রহমান, পারভেজ আলী, আবিরুল মোল্লা। এ বাবা, শেষ শট নিতে এসছে, বারবার বাধা দিচ্ছে কিন্তু। রাজু জনি, হোসেন ঘোরামি, জিয়ারুল সর্দার, Mehboob Hossain, Raju, thank you. শেষ শট, ও চারটে করে শটে তিনটে তিনটে গোল। এখন সরাসরি টসে চলে যাবো আমরা।
ফেলে দিলাম, আগে নিয়ে নে, দুজন হাতে কেউ খুলবি না। কাগজটা দুটো কাগজ নিয়ে নে হাতে, হ্যাঁ খুলবে না, কেউ খুলবে না, ঠিক আছে? হাতে রেখে দাও, মানে অটোমেটিক্যালি আমরা জানি না একজন হাতে হেড চলে গেছে, একজন হাতে টেল চলে গেছে, দরকার নেই তো।
পায়ে লাগলে বলে দাও, রি করবে।
অরিজিনালি একজন হাতে এখন হেড চলে গেছে, একজন হাতে টেল চলে গেছে, তোরা নিজেরাও জানিস না কার হাতে হেড আছে কার হাতে টেল আছে। জাস্ট একটা টস, একটা নর্মাল টস করতে ছোট্ট করে ছেড়ে দাও। টেল, ঠিক আছে,
ওটা টেল পড়েছে, টেল।
টেল
না ছবি তুলে নে, ছবি তুলে নে।
টেল পড়েছে, tail
যার হাতে টেল থাকবে সে জিতবে।
টেল এইটা, এইটা, এটা টেল, এইটা।
tail. Rohan and Mahir automobile,
Automobile.
Rohan and Mahir automobile আজকে এই আটটি টিমের মধ্যে সেরার সেরা Rohan and Mahir automobile. Rohan.